গরুর খামার দিয়ে লাভবান হতে চাইলে অবশ্যই আপনাকে এসিআই কোম্পানির ইউএসএ বীজ আপনার গাভীকে প্রজনন করাতে হবে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের ভিডিওটি হলো আপনারা আপনাদের গাভীকে এসিআই কোম্পানির ইউএসএ বীজ কেন দিবেন এই সম্পর্কে পুরো বিস্তারিত। আপনারা ভিডিওতে যে বাছুরটি দেখতে পাচ্ছেন, এই সাদা বাছুরটি, এই সাদা বাছুরটি হলো এসিআই কোম্পানির ইউএসএর বীজের একটি বাছুর। এই বাছুরটি বকনা বাছুর। এই বাছুরটির বয়স মাত্র পাঁচ মাস বারো দিন। বাছুরটি মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আপনারা কেনই বা এই বীজ আপনাদের গাভীকে প্রজনন করাবেন সেটাই তো হলো মূল বিষয়। এই বীজটি আপনার গাভীকে প্রজনন করানোর মূল উদ্দেশ্য হলো আপনার, আপনি যদি খামারি হয়ে থাকেন তাহলে আপনার খামারের সফলতা অর্জনের জন্য এই সিমেন্টটি আপনার গাভীকে প্রজনন করানো উত্তম আমি মনে করি। কারণ খামার দিয়ে লাভবান হওয়ার মুখ্য বিষয় হলো কিন্তু দুধ। আপনার খামারে যদি পর্যাপ্ত পরিমাণে দুধ দহন করতে পারেন তাহলেই কিন্তু আপনি খামার দিয়ে লাভবান হতে পারবেন। এই ইউএসের গাভীগুলো ডেইলি পঞ্চাশ থেকে পঞ্চান্ন লিটার দুধ দিতে সক্ষম। আর এই গরুগুলো কিন্তু দ্রুত বাড়নশীল একটি জাত, এজন্যই আপনাদেরকে অবশ্যই এই জাতটি নির্বাচন করতে হবে। আর আপনারা এই বীজটি পাবেন কোথায়? এই বীজটি আপনাদের পেতে হলে অবশ্যই এসিআই কোম্পানির কোনো এআই টেকনিশিয়ানের সাথে যোগাযোগ করে এই সিমেন্টটি আপনাকে সংগ্রহ করতে হবে, তাহলে আপনি এই বীজটি পাবেন। আপনাদেরকে অবশ্যই সেই এআই কর্মীকে বলতে হবে যে এসিআই এর ইউএসএ যে বীজটি আছে সেই বীজটি আমাদেরকে দিন, তাহলে আপনারা সঠিক বীজটি পেতে পারেন। এই দিকগুলি যদি বিবেচনা করেন তাহলেই আপনি অবশ্যই খামার দিয়ে লাভবান হতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।